আপনি কি জানেন মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? Option A diabetes, B ulcer, C cancer, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর এ ডায়াবেটিস। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান এ হৃদরোগ, বি অ্যালার্জি, সি বাতের ব্যথা, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর অ্যালার্জি এবং বাতের ব্যথা। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A kidney, B liver, C পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি পাকস্থলী। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি মেথি, সি কালোজিরা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি কালোজিরা। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ টমেটো, বি আলু, সি গাজর, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি গাজর।
ভারতের কোন প্রধানমন্ত্রী তিনটি বিয়ে করেছিলেন? Option A Atal Bihari, B Narendra Modi, C Indira Gandhi নাকি ডি রাজীব গান্ধী? সঠিক উত্তরটি রাজীব গান্ধী। বিশ্বের কোন দেশে প্রথম ঘড়ি তৈরি হয়েছিল? Option A America, B Japan, C England নাকি ডি চীন? সঠিক উত্তর সি ইংল্যান্ড। কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি আপেল, সি লিচু নাকি ডি আম? সঠিক উত্তর বি আপেল। কত সপ্তাহে এক বছর হয়? অপশান এ চল্লিশ সপ্তাহ, বি আটচল্লিশ সপ্তাহ, সি বায়ান্ন সপ্তাহ নাকি ডি আটান্ন সপ্তাহ? সঠিক উত্তর সি বায়ান্ন সপ্তাহ। পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? Option A Canada, B Mexico, C Indonesia নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর ডি নরওয়ে। কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশান এ হাতি, বি বাঘ, সি সিংহ নাকি ডি শিয়াল? দর্শক, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি সজনে শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর কলমি শাক এবং সজনে শাক।
মধু খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ভাত, বি মাছ, সি মাংস, নাকি ডি ঘি? সঠিক উত্তর ডি ঘি। কোন পাখিকে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়? অপশান এ টিয়া, বি কোকিল, সি ময়ূর, নাকি ডি কাক? সঠিক উত্তর ডি কাক। প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? অপশান এ দুই মিনিট, বি পাঁচ মিনিট, সি দশ মিনিট, নাকি ডি বিশ মিনিট? সঠিক উত্তর সি দশ মিনিট। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে কোন রান্না করা খাবার ঔষধের মতো কাজ করে? অপশান এ বেগুন, বি আলু, সি পেঁপে, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি পেঁপে। মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B pyorrhoea, C diabetes, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি পায়রিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান এ কলা, বি আনারস, সি বেল, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আনারস। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি জন্ডিস, সি ডায়রিয়া, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার।
কোন ফল শ্বাসকষ্ট রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আম, বি আনারস, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর সি আপেল। কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ আনারস, বি লেবু, সি আপেল নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।